বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে পাবদা মাছের সর্ষে দিয়ে তেল জাল রেসিপি করে দেখাবো। আশা করছি অবশ্যই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি এই রেসিপিটা কীভাবে করেছি তা আপনাদের সাথে এ টু জেড শেয়ার করে নেব। তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। প্রথমে আমি এখানে কিছু বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম চারটা কাঁচামরিচ, তিন টুকরা রসুন আর কিছু কাজু বাদাম আর দুই টেবিল চামচ সর্ষে। সবগুলাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এখন আমি শিলপাটা এটা বেটে নেব। এই কাজটা অবশ্যই আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন, সবচেয়ে ভালো হয় শিলপাটা বেটে নিলেই। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর সবগুলো মশলা ভালো করে বেটে নেব। এখন মশলাটা বাটা হয়ে গিয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অন্যান্য মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া। আর দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ সরিষার তেল। তারপরে হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মাখিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা পাবদা মাছ। তো পাবদা মাছটাকে আমি আগে থেকেই পরিষ্কার পানি আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে এর মধ্যে আস্তে কোনো গন্ধ না থাকে। তা আজকে আমি মাছটাকে ফ্রাই করব না, এভাবে কাঁচায় রান্না করব। এই রেসিপিটা খেতে দারুণ, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন সবগুলা মাছকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমি চুলাতে চলে যাচ্ছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে ম্যারিনেট করে রাখা মাছটা। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট প্রথমে রান্না করে নেব। তো একটু খুন্তি দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট পর আমি একটু আলতুভাবে নাড়াচাড়া দিয়ে নেব। তো এখন দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা কাঁচামরিচ কুচি। তো এখানে আর বাড়তি কোনো এক্সট্রা মশলার প্রয়োজন নেই, আমি যেগুলো মশলা দিচ্ছি এই মশলাই এই রেসিপিটা পারফেক্ট। তো এখন আমি ঢাকনা দিয়ে আবারও এটাকে পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেব। তো এই পর্যায়ে মাছটা প্রায় রান্না হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তা আর একটু গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। তারপর আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে পাঁচ মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে নাড়াচাড়াটা একটু আলতুভাবে দিবেন, পাবদা মাছ খুবই নরম, না হলে ভেঙে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে নিচ্ছি। তো এই রেসিপিটা খেতে খুবই দারুণ, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে তেমনই অসাধারণ।
এখন সর্ষে দিয়ে পাবদা মাছের তেল জাল রেডি হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন নামিয়ে ঠান্ডা করে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে মাশাআল্লাহ এই রেসিপিটা কত সুন্দর হয়েছে। তা আশা করছি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তো যাদের কাছে আমার রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। পাবদা মাছ ফ্রাই না করে সর্ষে দিয়ে এরকমভাবে তেল জাল বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। তা আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।